হজরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথা বলেছি, কোনোদিন নবী পাকের থুতু মোবারকের ওয়াজ কেউ শুনেছেন? বলতে পারছেন? থুতু মোবারকের যে রসুলের পাওয়ার, যে জিনিস মানুষ ফেলে দেয়, থুতু ফেলে না খায়, ফেলে, সেই থুতু যে জিনিস ফেলে দেয় সেই জিনিসের আল্লাহ রসুলের আমার আল্লাহ এত ভালোবাসেন, পাওয়ার এত করেছেন। শুধু ধ্যান দিয়ে শুনবেন, মিলিয়ে নেবেন ইনশাল্লাহ। আর এখনো পর্যন্ত যদি কারোর আকীদা ভুল থাকে যে নবী আমাদের মতো মানুষ, ইনশাল্লাহ এইগুলো শোনার পরেও মানুষ এমনি হয়ে যাবে। নবী আমাদের মতো মানুষ, এটা যদি আকীদায় থেকে থাকে, ওই শোনার পরে ও নিজের মানুষ হয়ে ফিরবে আজকের ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, যে সাহাবাটার নাম বলছি হজরতে হানাস। কি নাম? হা আলিফ নুন বড় সিন, হজরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তানার দুটো হাত নেই, কি নেই? খোঁড়া, পা আছে ছোট খোঁড়া, বসে বসে টেনে টেনে চলে। হজরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়িতে, ভালো করে শুনবেন, ওনার বাড়িতে একটা তাম্বু করা আছে। তাম্বু বোঝেন তো? সে তাম্বুতে উনি প্রত্যেক দিন বসে। উনি তো রুজি ইনকাম করতে পারেন না, তাহলে উনি ইনকাম করতে পারেন না, উনি বসে আছে। ওই এলাকায় যে যা রুটি খায়, রুটি তখন তো জবের রুটি হতো, ওই রুটি খেয়ে যা বেশি হতো হজরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিয়ে দিতেন। একদিন বসে আছে, সারাদিন কেউ রুটি দিতে আসেনি, সারাদিন কেউ রুটি দিতে আসেনি। বারো ঘন্টা কেটে গেল, তার পরের দিনও কেউ রুটি দিতে আসেনি, আরো বারো ঘন্টা কেটে গেল। তিন দিন যখন দুদিন পার হচ্ছে, হজরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর না খেয়ে শরীর কি ভালো থাকে? থাকে না। তো যখন শরীর কমজোরি হয়ে আসছে, দুদিন পার হয়ে গেল, তিন দিনের দিন চিন্তা করছে, যদি আজকের কেউ না দেয় তাহলে তো আমি উঠে আর নামাজও পড়তে পারবো না, কমজোরি হয়ে যাবে। তো সারাদিন বসে থেকে থেকে সন্ধ্যা হয়ে গেছে, চিন্তা করছে, সন্ধ্যার কাছে চিন্তা করছে যে রুটি তো তিন দিন কেউ দিল না, তাহলে কি করে খাবো? এক জায়গায় আছে, গেলে কিছু না থাকলেও ম্যানেজ করে দেওয়ার ক্ষমতা আছে। সে জায়গাটা কোন জায়গা? আপনাদের বেরেন আমার থেকে তীক্ষ্ণ। সে জায়গাটা হচ্ছে রসুলের দরবার। কি বলছি বুঝে এসছে? ওই একটা দরবার আছে, ওই যে দরবারে চাদর চড়ায় ওই দরবার নয়, ওই দরবার দুনিয়া সব থেকে শ্রেষ্ঠ দরবার, জোরে বলুন। ওই দরবারেই যেতে হবে, তবে পাওয়া যাবে। সোনার মানিক আমার সন্ধ্যা সন্ধ্যা ভাব, যখন দেখছে তিন দিন কেউ রুটি দিল না, আর হানাসের ব্রেনে একটা বুদ্ধি ছিল, ওরা আগের গা যত বয়স্ক বৃদ্ধা বুড়োরা আছে, আগে যারা স্কুলে চাকরি করতো বয়স্ক লোক দেখবেন কাঁধে একটা ঝোলানো ব্যাগ থাকে, বুড়ো ব্যাগ বলে না কি বলে, এ ব্যাগ আর চলে চলে না। আর তখনকার জামানায় পোটলা থাকতো বাবা আব্বাজান সোনার মানিক। ওই অবস্থায় হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সোনার মানিক আমার ওই পোটলাতে একটা রুটি রেখেছে। এই কারণে রেখেছে, ও তো নিজে রুজি রোজগার করতে পারে না, কেউ যদি না দেয় তো ওইটাকে জীবনটাও নিবারণ করতে পারবে। সেই জন্য রুটিটা তবুও হাত না লাগিয়ে চিন্তা করলো রুটিখানা ব্যাগে করে ভরে নিয়ে চলে যায় নবীর দরবারে। এই সোনার মানিক নবী পাক আলাইহিমুস সালামের দরবারে যখন গেল, সঙ্গে সঙ্গে ভাব সালাম দিয়ে বলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কেমন আছেন বলেন। ওই সময় আমার নবী পাক বলেছিলেন, ওগো হানাস গো, তুমি আজ অনেক অনেক দিন আসোনি, কি ব্যাপার হঠাৎ কেন মগরিবের সময় তুমি এই সময় এসেছো? ওই সময় রসুলের কাছে গিয়ে বসে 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 চোখ থেকে পানি পড়ে আর বলে, হুজুর গো, আমার তো হাত নাই, আমি ইনকাম করতে পারিনি হুজুর, কিন্তু আমি তো পরের আশায় থাকি, কে কি রুটি দেবে, কে খাদ্য দেবে, সেই খাবারকে আমি জীবনটা বাঁচিয়ে রাখবো হুজুর। আর কতদিন এমন করে আমার চলবে হুজুর, এমন কিছু করেন যেন আমার সারা লাইফের খানাটা জোগাড় হয়ে যায়। আব্বা জান, পৃথিবীর বুকে এমন কেউ নেই বাবা, আপনার ছোটবেলায় থেকে মরণ পর্যন্ত আপনার খানা রুজির দায়িত্ব নেবে। তাই আব্বা সোনার মানিক আমার, হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাকের কাছে যখন বসে বসে বলে, আমার নবী পাককে বলে, হুজুর তিন দিন খাইনি, কদিন? আল্লাহ রসুল তখন পেট থেকে জামাখানা তুলে দেখাচ্ছে, তিন টুকরো পাথর বাঁধা রয়েছে। টুকরো?
এই সোনার মানিক রসুলের জামাখানা যখন উঁচু করে দেখালো, রসুলের খাওয়া যখন হয়নি, ওই সময় হযরতে হানাসের চোখ থেকে টপ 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 করে পানি পড়তে রয়েছে। হায় আব্বা, চোখ থেকে যখন পানি পড়া শুরু হয়েছে বাবা, আমার নবী পাক বলেন, গো হানাস গো, তুমি আমার পেটে পাথর বাঁধা দেখে তোমার কোনো কেঁদে লাভ হবে না। বলো বলো কি ব্যাপার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর কোনো কথা বলার মতো জায়গা নাই, আমি আপনার কাছে যে জিনিসের জন্য এসেছি হুজুর গো, সে জিনিস আমি আপনার কাছে এসে দেখছি আপনিও কিছু খাননি হুজুর, আর কোনো কথা বলবো না বলে ওই পুটলিটা নিয়ে চলে যাই। ফিরে রাস্তার দিকে যখন চলে যাই, আমার নবী পাক আলাইহিমুস সালাম বলেছিলেন, ওগো হানাস গো, তুমি আবার ফিরে এসো, একটা কথা তোমাকে বলি। ওই সময় হানাস আবার রিটার্ন যখন ফিরে এসেছেন বাবা, আসার পরে বলে, বাবা হানাস, তোমার ব্যাগে কি? কি বলছে? তোমার যে পুঁটলি আছে, পুঁটলিতে কি? হযরতে হানাস বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পুঁটলিতে কাপড় চোপড় আছে আর একটা রুটি আছে। আল্লাহ রসুল বলছেন, হানাস, তুমি বললে আমার খাওয়া হয়নি তিন দিন, আর তোমার ব্যাগে রুটি কেন? বলবে তো, আমি যদি পয়সা ইনকাম করি ফের যদি ভিক্ষে চাইতে যাই, লোক বলবে না তুই শালা গানটা গুড্ডুম শালা চেহারা না, তুই ভিক্ষে করতে এসেছিস, তো তোর কাছে খাবার আছে, তুই আমার খাবার চাইতে? আব্বাজান সোনার মানিক আমার, ওই অবস্থায় হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, এই রুটি খানা আমি রেখে দিয়েছিলাম হুজুর, যখন কোনো দিকে খাদ্য না মিলবে আমার, ওই সময় ওই রুটিটা খেয়ে আমি আমার জানটা নিবারণ করব, জানখানা বাঁচিয়ে নেব, এই জন্য আমি ওই রুটিটা রেখেছিলাম হুজুর, এই রুটিটা আপনি খান, আমার আর লাগবে না। আপনি যখন ধরতে পেরেছেন রুটি আছে, তাহলে এ খাওয়া আমার আর হবে না। নবী ক্ষুধা অবস্থায় আছে আর আমি হানাস কি করে খাবো? রুটিটা আমার নবী পাক আলাইহিমুস সালামের হাতে দিলেন। এই সোনার মানিক, নবী পাক আলাইহিমুস সালাম ওই রুটি খানা নিয়ে ওই রুটিটা না খেয়ে রুটিতে কি করছে? থুতু মোবারক। রসুলের থুতুকে থুতু মোবারক বলতে, আমাদের থুতু যে যা বলে বলুক, অসুবিধা। রসুলে যখন থুতু মোবারক যখন ছিটিয়ে দিল, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের ওই রুটিটা খাওয়া না দেখে, থুতু ফেলাটা দেখে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রসুলকে বলতে রেখেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনাকে রুটিটা খেতে দিয়েছি হুজুর, আর আপনি না খেয়ে রুটিতে থুতু দিচ্ছেন। ও প্রথম কি বলেছে? হুজুর আমার তো খাটা খাটনির কোনো ব্যবস্থা নেই, হুজুর এমন একটা কিছু করেন যে জিনিসের দ্বারা সারা লাইফ চলবে। তো রসুল থুতু দিয়েছে, দেওয়ার পরে বলছে, আনাস কোনো কথা না বলে চোখখানা বন্ধ কর। চোখটা বন্ধ করেছে। আল্লাহ রসুল হাতটা নিয়ে হাতের ভিতরে রুটিটা গুলিয়ে, ছোটবেলায় রুটি গুলিয়ে চা খেতাম মনে আছে? এই গুলোনো সিস্টেমটা আমার রসুল শিখিয়েছে। জোরে বলে, আর একটু জোরে বলা যাবে? যতজন আছেন ইঞ্জিন গরমের জন্য একটু জোরে বলেন নারাই তাকবীর, আর একটু জোরে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর। এ গরম হয়নি, আপনার পুকুরের পানি তো নড়েনি, পাশে চেঁচালে পুকুরের পানি নড়বে নাকি? আব্বা জান সোনার মানিক আমার, ওই অবস্থায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আমার রাসূল পাক রুটি খানা ধরিয়ে দিয়েছে। দেওয়ার পরে বলছে, আনাস তুমি চোখখানা বন্ধ করে একবার তুমি রুটিটা কামড়ে নাও, কামড়ে খেয়ে নে আমাকে বলো কেমন, আমাকে বলো কেমন। এই সোনার মানিক আব্বা জান আমার, আয় আমার আম্মা ও খালা শুনে নেন, রাতের বেলা ওই সময় হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুটি খানা নিয়ে টপ টপ করে চোখ থেকে পানি পড়ছে, আর ওই রুটিটা যখন একবার কামড়েছে, কি হাদিসের ব্যাখ্যাতে এসেছে বাবা, এত সুন্দর সুগন্ধ, এত সুন্দর সেন্ট, এত সুন্দর টেস্ট, ওই রুটির কামড়েতে এক কামড় নেওয়ার পরে দেখছে আমার পেট হাফ ভরে গিয়েছে বাবা। ওই সময় চোখ থেকে অজন্যনে পানি পড়ে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আমি বুঝতে পারিনি আপনি রুটিতে থুতু লাগিয়েছেন, আর সেই থুতু লাগানো রুটি আমি খেয়েছি হুজুর, আর ওই রুটিটা এক কামড় খেতে আমার পেট খানা ভরে গিয়েছে হুজুর। আবার আমার রসুল বলেছিল, গো আনাস তুমি আরো একবার খাও। আবার যখন ওই রুটি খানা হযরতে আনাস কামড়েছে বাবা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যায় বলতেছেন যে যতবার রুটিটা যতবার খেয়েছি এক এক রকম জান্নাতি ফলের টেস্ট আমি পেয়েছি। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। নাই তাকবীর। কিসের টেস্ট? এক এক রকম জান্নাতের ফলের টেস্ট এক এক রকম পাচ্ছে শুধু রসুলের থুতু মোবারকের পাওয়ারে। জোরে বলে। তাহলে থুতুতে যদি এত পাওয়ার হয়, তানার বলনেওয়ালা কলমাতে কত পাওয়ার হয়? বুঝতে পারেননি? যদি রসুলের থুতু মোবারকে যদি এত পাওয়ার হয়, আল্লাহ যদি এত পাওয়ার দিয়ে দেয়, তাহলে তানার দরুদে কত পাওয়ার হবে। সেই জন্য বাপ ওখান থেকে চলে আসছেন গুটি গুটি পায় হযরতে হাসান ঘষে ঘষে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পা ঘষলে ঘষলে ওনার যেখানে ঠেক আছে ঠেকে এসছে। ঠেকে এসে না বসে ঘরে ঢুকে বসে আছে। সারা রাত পার হয়ে যায়, ওর তো আর খিদে নেই। আর ওই পোটলা যে তবিল আছে, ওই তবিলের ভিতরে আল্লাহ রসুল বলেছেন, ওগো হানাস, তোমার যখন খিদে লাগবে রুটিটা তুমি তবিল থেকে বার করবে, ব্যাগ থেকে চোখখানা মুজিয়ে কামড় মারবে, আমার আল্লাহ তোমার খিদে মৃত্যু পর্যন্ত ওই রুটিটা রেখে দেবে, তুমি মরণ পর্যন্ত ওই রুটিটা তোমার টেনে নিয়ে যাবে খাদ্য হিসাবে। জোরে বলেন। ও এখন গিয়ে আর ঠেকে আর বসে, ঘরে ঢুকে বসে আছে, রাত পার হয়ে গেছে। সকালবেলা একজন এসছে রুটি দিতে। কি দিতে? রুটি দিতে এসছে। সকালবেলা এসে দেখছে হানাস তো ঠেকে বসে নেই। ও ডাকছে, বলছে ভাই হানাস। তা ও ঘর ভিতরে আরামের সাথে শুয়ে আছে, জানে আর রসুল আমার যা দিয়েছে এ তো মরণ পর্যন্ত আর কিছু করতে হবে না, খাওয়াটা নিয়ে তো লোক ছোটে, তা সে খাওয়া যদি পেয়ে যায় আর কিছু করতে লাগে? ও আরামের সাথে ঘরে শুয়ে আছে। এ ডাকছে বাইরে এসে, ও ভিতর থেকে আর বাইরে বার হয় না, রুটি নিয়ে ডাকছে, বলছে কিরে হানাস, তোর কি রুটির চাপ হয়ে গেছে, অনেক রুটি হয়েছে, তুই নিতে আসছিস না? ভাই হানাস, ওই সময় হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ভাইজান আমার আর রুটি লাগবে না, যদি তোমার রুটি লাগে তুমি এসো খেয়ে যাও। কি বলছে? যদি তোমার রুটি লাগে তুমি এসে খেয়ে যাও। সোনার মানিক আমার, ওই সময় এক সাহাবা তখন হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উঠে গেলেন। উঠে যাওয়ার পরে ব্যাগে থেকে হযরতে হানাস ওই রুটিটা বার করেছে, বলে তুমি চোখখানা বন্ধ করে থাকো। ওই চোখ যখন বন্ধ করে রয়েছে বাবা, হানাস তখন এই রুটিটা নিয়ে গালে দিয়ে বলে তুমি চোখ বন্ধ করে একবার শুধু কামড়ে খেয়ে দেখো, এই রুটি যদি তুমি দুনিয়ায় কোনো জায়গায় খেয়ে থাকো সেদিন থেকে আর আমি কোনোদিন রুটি আর খাবো না।
ওই সময় সাহাবা বলেছিলেন, ভাই হানাস, দেখি একবার রুটিটা আমাকে দাও। বলে চোখখানা বন্ধ করো। চোখ যখন বন্ধ করেছে বাবা, হুজুর এসেছে, নারায় তাকবীর, নারায় তাকবীর। হুজুর আসছে নাকি? যতজন আছেন আর বেশি টাইম হবে না, যেহেতু হুজুর এসছে, হুজুরকে বসিয়ে রেখে আমার বলাও শুভনীয় হবে না। তবে যে কথা বলছি বাপ, এইটা বলে ইনশাল্লাহ দু একটা আমলের কথা বলে শেষ করে দেব। হুজুর এসছে, সবাই হুজুরের ভালোবাসার খাতিরে, হুজুরের মহাব্বতের খাতিরে অন্তর থেকে একবার তকবীর দেওয়া যায়। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আব্বা হযরতে হানাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রুটিটা যখন সাহাবাটা খেয়েছেন, খেয়ে ঝরঝর করে কাঁদছে, কাঁদজার বলেন যে ভাই হানাস, এই রুটিটা এত সুন্দর স্বাদ কোথায় পেলেন? তখন হযরতে হানাস বলে যে ভাই, এই রুটিটা আমার রসুল থুতু দিয়ে দিয়েছে। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। যে রসুলের থুতু মোবারকে এত পাওয়ার, এই রসুলের থুতুর ওয়াজ আমি যদি আমার মতন গুনাহগার বলে মিনিমাম সকাল পর্যন্ত টেনে নিয়ে যাব শুধু থুতুর ওয়াজ করে ইনশাল্লাহ আপনারা বসে থাকলে। কিন্তু আমার সময়ের ব্যাপার। যতজন আছেন আশেপাশে যারা আছে বাপ, ফুরফুরা শরীফে হুজুর এসে গেছেন, কেউ আর ঘোরাফেরা করবেন না, আমার পরে উনি আছেন। তো উনি এসছেন, আমি আর একটা কথা বলে ইনশাল্লাহ শেষ করে দেব। উচ্চ আওয়াজে সবাই মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা।